আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু কিছু সময় আছে যদি আগুন লাগে সেখানে পানি ঢালার ব্যবস্থা করতে হয়, কিন্তু সেখানে কেরোসিন দেওয়ার ব্যবস্থা করতে হয় না। এখন এই মুহূর্তে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, তাই যে যতভাবে ঘরের থেকে না বেরোই পারেন, বেরোনোর দরকার নাই। আর এই রাজপথে যারা আন্দোলন করতেছে, কত মায়ের কোল খালি হচ্ছে, কত বোন ভাই হারাচ্ছে, তো সবার প্রতি সবার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আর আল্লাহ পাক জানি না এই অবস্থা কবে সুন্দর সুস্থভাবে রাখবে সবাইরে। আমি চাই সুন্দর সুস্থ একটা বাংলাদেশ। আমরা তো দেখেন ইনকাম করে খাই, গরিব মানুষ কিন্তু আর কিছু চায় না। গরিব মানুষ তেমন কোনো কিছু আশাবাদী না, আশা করে না। গরিব মানুষ চায় যে আমরা সব মানুষ, আমরা সবাই মিলে ঝিলে বসবাস করি। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই মানুষ। দেখেন দিন শেষে আপনি একবার চিন্তা করে দেখেন, আমরা সবাই মানুষ। কিন্তু মানুষ হয়ে মানুষের প্রতি যে কত বড় নির্যাতন শুরু করি আমরা, যে নির্যাতনের কোনো শেষ নাই। তাই আসেন আমরা সব ভেদাভেদ ভুলে যাই, মানুষ মানুষকে ভালোবাসি, মানুষকে ভালোবাসা শেখেন। যতই আপনি যা করেন না কেন, একটা সুস্থ একটা সমাধান না করলে কখনো এই সমাধান হবে না। যে অবস্থায় হয়েছে, বাইরের আগুন কিন্তু সবাই দেখতে পারতেছে, আর প্রত্যেকটা মানুষের যে মনের আগুন, এই মনের আগুন তো কেউ দেখতে পারতেছে না। মনের আগুন যদি দেখানো যেত, তা বাইরের আগুনের থেকে মানুষের মনের আগুনটা আরও বেশি। কারণ প্রত্যেকটা মানুষের অন্তরে বিন্দুমাত্র শান্তি নাই, আরও মনে অশান্তি, অশান্তির আগুন। একটা ছেলে যদি একটা ফ্যামিলিতে মারা যায়, তার মার বুক খালি হয় না, পুরো এলাকার বুকটা খালি হয়ে যায়। আর সেই একটা ছেলের প্রতি মায়া ভালোবাসা থাকে অন্তত আরও 100 লোক। তো 100 লোকের মনের ভিতরেও ওইরকম আগুন জ্বলতেছে দেখেন গা। তাই আপনারা নিরিবিলি থাকার একটু চেষ্টা করেন আর সুন্দর একটা সুব্যবস্থা করার চেষ্টা করেন খুব তাড়াতাড়ি। সময়, দীর্ঘ সময় যত করবেন তত আরও সমস্যা আরও বেশি বাড়বে। তাই আমি সকলকে অনুরোধ করে বলবো, একটা মিউচুয়াল করার চিন্তাভাবনা করেন। যেভাবে মানুষ মানুষকে ভালোবাসে পাশে থাকা যায়, সেভাবে সবাই তাড়াতাড়ি করে একটা ব্যবস্থা করেন। আর আমরা প্রবাসে যারা আছি তাদেরকে একটু স্বস্তিতে রাখার চেষ্টা করেন। আমরা এই যে কথা বলতে পারতেছি না, ওইগুলো দেখলি আমাদেরও চোখের পানি ঝরে বেশি। বাংলাদেশের মানুষ তো নিউজ কয়টা দেখে, আমরা বাইরে থাকি, আমরা বেশি নিউজ দেখি যে কোথায় কোন দুর্ঘটনা অঘটনা ঘটতেছে। তো সেই সময় ঘটনাগুলো দেখে না মনটা আর স্থির থাকে না, তখন হাই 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 হতাশা হয়ে চোখের পানি ঝরে এগুলো দেখলি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।